আজকে আমরা এইখানে সবাই উপস্থিত, শুধুমাত্র আমাদের মাননীয় পৌরসভার চেয়ারম্যান এখানে উপস্থিত না। হয়তো ওনার ব্যক্তিগত কোনো কাজ থাকতে পারে, আমার জানা মতে ওনারে দাওয়াতও দেওয়া হয়েছে। তো সামনে থাকলে হয়তো আমি বলতে পারতাম, সামনে যেহেতু নাই, আপনাদের মাধ্যমে ওনারে আমি একটা জিনিস জিজ্ঞেস করব, উনি যেন সবার সামনে এই জিনিসটার উত্তর দেয়। যদি এই বালুর গাড়ির বিরুদ্ধে ব্যবস্থা নিতে হয়, প্রথম এই ব্যবস্থা নেওয়ার মালিক হচ্ছে গিয়ে পৌরসভার চেয়ারম্যান। আমি প্রথমে ওনার কাছে জানতে চাই, অনেকে বলাবলি করে যে আপনি নিজেও নাকি এই বালুর ব্যবসার পার্টনার হইছেন। আপনি আগে জানান যে আপনি নিজে এই বালুর ব্যবসার অংশীদার কিনা। যদি আপনি বালুর ব্যবসার অংশীদার হয়ে থাকেন, তাইলে আপনার কাছে আর আমরা বিচার দিব না। আর যদি না হয়ে থাকেন, তাইলে এই বালু যে আমাদের এই বাজারটারে একেবারে ভাগাড়ে পরিণত করছে, এইটার ব্যাপারে আপনি কি ব্যবস্থা নেবেন, আমাদেরকে প্রয়োজন হলে লাগাবেন, এইটার জন্য আপনি কি করবেন এটা জনসমক্ষে জানাবেন। আর নাইলে আমরা আটকে দিব। আমার হইল গিয়া, আমি হইলাম গিয়া এপিলেট ডিভিশন, পৌরসভা উপজেলা চেয়ারম্যান, তারা যদি কোনো ভুল করেন, আমি ওভারটার্ম মারার ক্ষমতা আমার আছে। আমি টার্ম মারলাম, যদি উত্তর দিতে না পারেন, তাহলে আমি ওভারটার্ম মারবো। আমার দায়িত্ব, আমি শপথ নিছি এই চুনারুঘাটের মানুষরে শান্তি দেওয়ার জন্য আমি শপথ নিছি। আমি শপথ এইভাবে নেই নাই যে বালুর ব্যবসাত আমি পার্টনার হইব, অইয়া 1 লাখ টাকা লাগাইলে মাসে 2 লাখ টাকা পাইব। আমার কথা হইল না। আপনারা এই বাজার এমপি হইবার পরই যে কাজটা করছি, বাজারের অর্ধেক কাজ আমি আগাই দিছি। এই কথা কইও না। আপনারা আজকে যাইবার সময় আপনারা খোয়াই নদীটা দেখতে যাইবেন। মরা খোয়াই নদীটারে কিতা করছি আমরা, আর আগে কিতা আছিল, ময়লায় না দইরা এমনি হাঁটন লাগতো। এখন এটার মধ্যে আমরা স্পিড বোট চালাই। এই স্পিড বোট চালাইতে গিয়ে এটা তলে পড়ে গেছিলাম আমি।
তলে কইরা উপরে উঠতে দেখি আকাশ দেখা যায় না, দেখি উপরে খালি স্পিড বোট দেখা যায়। তখন আধা মিনিটের লেগে মনে হয়েছে মনে হয় মরমু। এরপরে আবার ডুব দিয়ে বার হয়েছি, এরপরে দেখি আকাশ দেখা যায়। তখন আমার মনে হয়েছে এই মরা নদী যেহেতু আমার নৌকা তোলে ফেলাইছে, এই মরা নদী দিয়ে আমি ইতিহাস তৈরি করবো চুনারুঘাটে। এটার 2 ঘন্টা রাস্তা পুরা 3 কিলোমিটার। আমার মাননীয় মন্ত্রীর সাথে আলাপ হয়েছে, তারা আমার আশ্বস্ত করছেন এই পুরা 3 কিলোমিটার নদী দুই সাইডে ওয়াক হয়ে করে দিব। এই নদীর মধ্যখানে একটা রেস্টুরেন্ট হইব, আপনারা হাইটে হাইটে গিয়া নদীর মধ্যখানে ঝুলন্ত রেস্টুরেন্ট, এখানের মধ্যে গিয়া আপনারা খাওয়া দাওয়া করবা, একটা দারুণ রেস্টুরেন্ট হইব। এটা খালি খাইবার লেগে না, যতটা না খাইবার লেগে তার চেয়ে দেখবার লেগে মানুষ আইব বেশি। আইন আপনারা এই যে মার্কেট, সাইতলা মার্কেটের লেগে লিস্টে নাম দেওয়া হয়েছে আপনারা এই বাজারে, সবজি বাজারে সাইতলা মার্কেটের লেগিয়া। এটা আমি থাকতই এই মার্কেট আমি সাইতলা করে যাইব। তবে আমার তাড়াতাড়ি হইল না, এটা এই বছরই পারলাম না। যদি আমাদের মাননীয় মেয়র তিনি যদি আরেকটু অ্যাক্টিভ হয়ে আমাদের সাথে, আচ্ছা একটা জিনিস আজকে দেখুন চাই, আজকে যে আমরা এখানে বোয়া, যারা বোয়া এখানে সৈয়দ লিয়াকত হাসান ভাইস চেয়ারম্যান, আমাদের খাইরুল, আমাদের আরেকজন ভাইস চেয়ারম্যান খাইম ভাই, কেউ কি আপনার মনের মধ্যে কি কেউ আছে এটা যে আওয়ামী লীগ বিএনপি? সবাই ভাবতেছে এরা চুনারুঘাটের, এরা চুনারুঘাটের বালা চায়। এই হিসাবে মনের মধ্যে তো দলীয় কোনো কুন্দল নাই। আরে চুনারুঘাটের স্বার্থের বিষয়ে দল তো পরে, আগে চুনারুঘাট আগে, এটাই বুঝার লাগবো। আচ্ছা আজকে যদি আমি এমপি না হইতাম, আপনারা যদি আমারে ভোট না দিতা, আপনি কি মনে করুন সৈয়দ লিয়াকত হাসান এই চেয়ারম্যান হইতে পারলাম না? পরে আইন পরে মিলাই দেখুন কথাটা ঠিক হয়েছে কিনা। এরা কইল না, হ্যাঁ বেটা কিতা খালিছ, শেষ নি লিয়াকত হাসান ভদ্রলোক। বেটা কইল না বাবা আমি এটা নাই রে বাবা, খাম নাই। মাইছে চুলা গেলে মাইছে যখন বুঝতে লাগছে, বেটা একটা নৌকা দিয়ে ভালো এই এমপি যে তো বানাই দিছি, উপজেলা চেয়ারম্যান আমরা ভালো বানাইছি। দেখছেন নি কি সুন্দর ভোট। মর্তুজ ভাই না, মর্তুজ ভাই কি কইছে? হাইম ভাই মালেক ভাই কইছে, মালেক ভাই আমার কানে কানে কয় জায়গাটা কোনটা খুঁড়ে খালকাতি কই, আপনারা জায়গা সেট করে দিবা কাঁচা বাজার, খালকার থেকে মালেক ভাইটা খুলে দিব। আর আগামী কালকের থেকে সারা চুনারুঘাট বাজার আমি আমার ব্যক্তিগত খরচে সিসিটিভির ফুটেজের আওতায় নিয়ে আসতেছি। আগামী আর চুরি করিয়া যাইতে গা, আর চুরি করিয়া যাইতে গা, আর বাজার সেক্রেটারি আইন যায় ফজর তো মারতায়, আর হইতো না, আর হইতো না, আর হইতো না। বাজার সেক্রেটারি আমার মামা, তাই নিয়ে মারলো এরা। 6 বছর হয়ে গেছে, এখনো চার্জশিটে দিতে পারে না। খেলে ওই আমারে হুমকি দিছিল, আমারে দেখি 1.5 সপ্তাহ লাগছে না, বার করছে না নি একবারে। খেলে বার করছে। দেখছে রে বাবা, এর পক্ষে যে মানুষ, যদি আমরা না ধরি, এরা কামড়াই লিব আমরা। এরপরে আমি কৃতজ্ঞতা জানাই আপনারারে, আমারে মৃত্যুর হুমকি দেখাইছে। আচ্ছা, বুঝুন যে আমি 4 মাস 5 মাস হয়েছে আমার এমপি হয়েছি, এখনো ছেলে এরার মনের মধ্যে আয় আমার মারি নিত। যদি আমি মাল খাইতাম, যদি বালুর ব্যবসায়ী ওদের সাথে লাইন করতাম, তো এরা আমারে মাসে মাসে দিল না। এরাও আমি যদি গাছ কাটা কই না খালাঙ্গা, আরে আমি কিছু দেখতাম না, ফাটলাম আমার মুখ। আমারে কত দিব জানেননি আপনি? আর বালু যদি কই যে, আরে মিয়া, কিছু গাড়ি ঘোড়া তো আইবো যাইবই, অত কেরে মাতো 2 লাখ। মাসে না, মাসে না, সপ্তাহে। বরং আমি যে বিরুদ্ধে কই, এরা এই 2 লাখ মনে হয় অন্য খান জানি দেলায় যে এরা ফাটাইলা। আমি তো তার ভাই না, কুনান যে কিলাই টেকা আমার বিরুদ্ধে দেয়। আপনি দেখুন, আপনারা এত মানুষ, আপনারা বাজারও আমার লেগে দাঁড়াইয়া মানববন্ধন করছেন। আমার যারা নির্বাচনে আমার পক্ষে আছিল না, এরাও মানববন্ধন করছে। কিন্তু দুঃখ লাগে, আমাদের এলাকার ওই বড় বড় নেতা, তাদের পরিবারের কেউ আইয়া দাঁড়াইয়া কইছে না যে আচ্ছা, আমাদের মধ্যে মনোমালিন্য থাকতে পারে, কিন্তু আমার বেটারে মাইরা নিত, এটা আমি মানি না, আমি তীব্র ঘৃণা প্রকাশ করি। এই কথা কইবার লেগে কেউ পারিছে না। আরে তোমরার লেগে জান দিছি না রে আমি? আরে উনকা তোমরা আমার মৃত্যুর সাথে তুলনা করো। আরে খালি তো ঘৃণা প্রকাশ করতে চায়। করে সাধারণ মানুষ, আর নেতা হল অনেকে, এরা আইয়া খালিতে এরা লজ্জা লাগে। আমি তো মানষে কেউ কেউ কয়, যেরা আইছে না, এরা ওইটার সাথে জড়িত কিনা। এর খাইরুল, ভাইস চেয়ারম্যান খাইরুল, সে তো নৌকার আমার বিরোধিতা করছে, কিন্তু আমি যখন বিপদে পড়ছি, আমার মৃত্যুর কথা কইছে, তখন সে আইয়া অসুস্থ অবস্থায় দাঁড়াই গেছে। আরে লিয়াকত হাসান তাইন দাঁড়াইছে, বাহুবলের উপজেলা চেয়ারম্যান আইয়া খাড়াই গেছে গিয়া। বিভিন্ন জায়গার মানুষ আইয়া খাড়াইছে। আর আমার কি কপাল রে, আমি আমার নেতা হলে খাড়া করতাম পারছি না।
যদি মইরা যাই গিয়া, আপনারা সাক্ষী রেখে যায়, আমার পরে যেন আবারও খারাপ লোকরা যেন নেতা হইতো না পারে, এটা আমি আপনার কাছে দায়িত্ব দিয়ে গেলাম। যদি মইরা যাই গিয়া, আমি জানি না কতদিন বাঁচবো, মইরা গেলে গিয়া আমার খারাপ লোক যেন আইতো না পারে ক্ষমতায়, এটা আমি নিশ্চিত করে দিয়া গেলাম আপনার কাছে, দিয়া গেলাম। আর অইলো গিয়া আমরা যারা নেতৃবৃন্দ, আপনারা একটু দাঁড়ান, ভাইস চেয়ারম্যান সাহেব দাঁড়ান, মামা আপনিও দাঁড়ান। আমরা এই চারজন আপাতত আমরা নতুন নেতা হইছি। আমি আপনার সামনে এই চারজনরে আতো ধইরা আমরা শপথ করতেছি। ধরেন আপনারা একজন একজন হাত ধরেন, অসুবিধা নেই, ধরেন, ধরেন, ধরেন। আমরা শপথ করতেছি যে আমরা নিজের স্বার্থে কোনোদিন চুনারুঘাটের কোনো হক আমরা নষ্ট করতাম না। আমি বিশ্বাস করি আমার তিনজন পার্টনারেরা, এদেরকে নিয়ে আমরা চুনারুঘাটটারে বহুদূর নিয়ে যাইব। এটা আমরা শপথ, এটা আমার বাবা মার উপরে রাখতে আমাদের শপথ যে চুনারুঘাটের স্বার্থ নষ্ট হয় এইরকম কোনো কাজ যেন আমরা না করি।